শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান 2025, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, অনুষ্ঠানের প্রধান অতিথি, ফরিদপুর মহানগর যুবদলের দীর্ঘদিনের রাজপথের আন্দোলন সংগ্রামের সিপাহীশালা, কারা নির্যাতিত, অনেক ধরনের নির্যাতনের শিকার, যিনি কিনা একজন কর্মী বান্ধব নেতা, যাকে নিয়ে কথা বলার জন্য অনেক কিছুই ছিল, আসলে সময় সংক্ষেপে কিছুই বলতে পারছি না। তাকে নিয়ে অনেক কথাই অনেকে বলে গেছে। নেতা কিন্তু ঘরে ঘরে মেলে, কিন্তু আলী রেজাউল বিশ্বাস তরুণের মতো নেতা মেলে না সহজে। এই আলী রেজাউল বিশ্বাস তরুণ কিন্তু একদিনে তৈরি হয় না, দীর্ঘদিন সময়ের অপেক্ষায় একজন আলী রেজাউল বিশ্বাস তরুণ আসে। এই আলী রেজাউল বিশ্বাস তরুণ হতে অনেক শ্রম সাধ্যের ব্যাপার আছে। একজন নেতা তো তাকে আমরা দেখেছি সব সময় কর্মীদের খোঁজ খবর রাখে। শুধুমাত্র এই আন্দোলন সংগ্রাম মিছিলের সময় ফোন দিবে, রাজপথে চলে আসো, এমন নেতা তিনি নয়। তিনি ওই আন্দোলন সংগ্রামের বাইরেও তিনি খোঁজ নেয়, ফোন দেয়, কি অবস্থা, কেমন আছো, হঠাৎ করে এই বাসায় গিয়ে হাজির হয়, তোমার কি খবর, অনেকদিন দেখি না। আমি তার জীবনের আগামী দিনের রাজনীতির রাজপথের দীর্ঘ মঙ্গল কামনা করি। উপস্থিত আছেন আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, দীর্ঘদিনের রাজপথের আন্দোলন সংগ্রামের অন্যতম সিপাহীশালা, মহেশ মঞ্জিলের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি জনাব লুৎফর রহমান ভাই। উপস্থিত আছেন মহানগর যুবদলের নেতা আমাদের জাকির ভাই, আনিসুর রহমান ভাই সহ আমি আসলে অনেকেরই নাম বলতে গেলে অনেক সময় চলে যাবে, কথা বলতে পারবো না। উপস্থিত এলাকার মুরব্বিয়ান, সহপাঠী, সহযোদ্ধা, যুবদল, ছাত্রদল, মূলদল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি আমার ভালো লাগা ভালোবাসার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর মহানগর শাখার পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সমাগত বন্ধুরা আমার, বিগত 16 বছরে দেখেছি ওই স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট সরকার, লেডি কিলার শেখ হাসিনার আমল দেখেছি কিভাবে সাধারণ জনগণের উপরে স্টিমরোলার চালানো হয়, দেখেছি কিভাবে জাতীয়তাবাদের দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা করা হয়, দেখেছি কিভাবে জুলুম, লুটপাট, অত্যাচারের কোনো সীমা থাকে না। আমরা দেখেছি 2018 সালের নির্বাচনের সময় বর্বরতা হামলা চালিয়েছেন, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন তার জুলুমের শিকার। এই যে একটি পা নিয়ে হারিয়ে ফেলেছি, দুয়ার না একটি পা ভাঁজ হয় না। নির্মম ভাবে ওই আলী রেজান বিশ্বাস করুন চোখের পানি ফেলেছিল, চোখের পানি ফেলেছিল। চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব আমার মাথায় হাত রেখে হসপিটালে গিয়ে বলেছিল, তোমাদের এই মূল্য একদিন তোমরা ঠিকই পাবে, একদিন তোমরা রাস্তায় দাঁড়াবে, বুক ফুলিয়ে থাকবে। আজকে কিন্তু সেই স্বৈরাচার সরকার কিন্তু দেশে নাই, তাদের কিন্তু দোসরদের ছায়া আমরা দেখতে পাই না। তবে হ্যাঁ, তাদের কিছু অনুসারী আমরা দেখতে পাচ্ছি। আমার নেতা আলী রেজান বিশ্বাস করেন, আমি ব্যক্তিগতভাবে জানি তিনি কোনো আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেয় না। তা আওয়ামী লীগের নাম শুনলে বলে দূরে রাখো। অনেক নেতাকে দেখেছি, বর্তমান দেখছি আওয়ামী লীগ ছাড়া তারা চলতেই পারছে না। এরা তো রাজাকারের চেয়ে খারাপ। আমরা কিন্তু 16 বছর আমাদের কাউকে লাগে নাই, আমরা 20 জন নিয়ে রাজপথে নামছি, নামছি না? আমাদের কাউকে দরকার হয় নাই, তবে আজকে কেন দরকার হবে? আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, যারা এই আওয়ামী লীগের দোসরদের আবার জায়গা দিচ্ছেন, আপনি মনে রাখবেন আপনার ঘরে আপনি শিং খুঁজছেন, আবার এর খেসারত আপনাকে দিতে হবে। পরিশেষে একটি কথাই বলে দিব, দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা, কর্মী বান্ধব নেতা হন। আগামী নির্বাচনের দিকে লক্ষ্য রাখুন, আগামী নির্বাচন হবে ভয়াবহ নির্বাচন। মনে করবেন এই যে জাতীয়তাবাদী দল অনেক বড় দল, আমরা হয়ে গেছি না, এটা ভেবে ঘরে বসে থাকবেন না। জনমতে যান, ভালো কাজ করেন, মানুষের দ্বারে দ্বারে ঘোরেন, মানুষের জন্য জনকল্যাণ কাজ করেন, তবেই আমাদের জয় সুনিশ্চিত, সুনিশ্চিত, সুনিশ্চিত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব অমর হোক, নায়াব ইউসুফ জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।